শীতকালে টাকি ভর্তা কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি বাসায় যেভাবে টাকি ভর্তা তৈরি করে থাকি সেই রেসিপিটি আজকে শেয়ার করব। টাকি মাছের মাথাগুলো ফেলে দিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া। এবার খুব সামান্য একটু পানি দিয়ে দেবো যাতে এটা হালকা সেদ্ধ করি। একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নেব। চুলার তাপমাত্রা জোরে রেখে এটা সেদ্ধ করে নেব। দেখুন, যখন এই পর্যায়ে আসবে তখন আমি চুলাটা অফ করে দিব। খুব ভালো করে এটাকে বেছে নেব কাঁটাগুলো ছাড়িয়ে। এবার আমার দেখুন পেঁয়াজ, পেঁয়াজের ফুল, কাঁচামরিচ, রসুন আর বেছে নেওয়া মাছ একসাথে করে নিয়েছি। এবার একটা একটা করে তেলে ভেজে নেব। প্রথমে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নেওয়া হয়ে গেলে আমি এবার দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি পেঁয়াজের ফুল দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। এবার সবগুলো একটু করে ভেজে নিচ্ছি। আগে থেকে বেছে রাখা, কাটা ছাড়িয়ে রাখা টাকি মাছটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার সবগুলো একসঙ্গে অনেকক্ষণ ভেজে নিব। আর আমি অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা। সবগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কাঁচামরিচগুলো আর রসুনগুলো আলাদা করে নিচ্ছি। আমি এক্সট্রা একটু পেঁয়াজ দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এগুলো আলাদা করে খুব ভালো করে মাখিয়ে নিব। আর আমি ভাজার সময় সরিষার তেল দিয়েছি, আর ভর্তা করার সময় আরেকটু সরিষার তেল দিয়ে নেব। আমি আগে সবগুলো রসুন একসাথে করে ভালো করে চটকে মাখিয়ে নেব, নিয়ে ভর্তাটা করে ফেলবো। খুব ইজিভাবে আমি ভর্তাটি করে ফেলেছি। এই প্রসেসে কিন্তু ভর্তাটি করে নিলে ভীষণ টেস্টি হয়। আশা করি আপনার বাসায় ট্রাই করবেন। আমি আবার নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।